আজকের রাশিফল 28শে জুন 2024 শুক্রবার, তিথি কৃষ্ণ সপ্তমী, জন্মরাশি হলো কর্কট। সূর্যোদয় সকাল 4:57, সূর্যাস্ত বিকাল 6:19।
মেষ রাশির রাশিফল, সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারোর কাছ থেকে হঠাৎ কোনো উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় আসবে। বুদ্ধিমান ব্যক্তির কাজে আজ সাহায্য করতে হতে পারে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সাথে কথাবার্তা বলার সময় বুঝে কথা বলুন। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কারোর সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃষ রাশির রাশিফল, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতায় পড়ার জন্য ব্যাঘাত হতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। আজ কোনো ভ্রমণ পরিকল্পনা বাতিল হতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদ আসতে পারে। কর্মস্থানে আগুন থেকে একটু সাবধানে থাকুন। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মিথুন রাশির রাশিফল, উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য নিতে হতে পারে। আজ প্রতিবেশীর ঝামেলায় নাক গলাতে যাবেন না। পেটের সমস্যা আজ বাড়তে পারে। আজ সমস্যা একটু বেশি হবে। মিথ্যার আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তির ব্যাপারে ভাই বোনের সাথে কোনো বিবাদ হতে পারে। বন্ধুদের সাথে বিবাদ মিটে যাবে। শারীরিক যন্ত্রণা হতে পারে। কাজের চাপের জন্য সংসারে সময় না দেওয়ায় বিবাদ হবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে সন্তানের জন্য বিবাদ বাঁধবে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য ব্যবসায় খুব ভালো লাভ হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 6।
কর্কট রাশির রাশিফল, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পেতে পারেন। কুচক্রান্তে পড়ে কোনো ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে বড় কোনো ক্ষতির মুখোমুখি হতে পারেন। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতা মাতার জন্য বাড়তি খরচ হতে পারে। মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ চাপ থাকবে। পরিবারের কথা বলার জন্য অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো কারো সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহ রাশির রাশিফল, কোনো কিছু খারাপ হওয়ার থেকে আজ সামলে থাকতে হবে। অপ্রয়োজনীয় কোনো কাজে জড়িয়ে পড়তে পারেন। কোনো ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। আজ সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষায় শুভ যোগাযোগ হবে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। আজ বিশেষ কোনো খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। আজ ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো হবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ চাপ থাকবে। পরিবারের কারণে আজ কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ বিশেষ চিন্তা করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। কন্যা রাশির রাশিফল, ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। কারোর কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হবে। সেবা কার্যে শান্তি পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা করতে হতে পারে। স্ত্রীর সাথে ভ্রমণ পরিকল্পনা করতে হতে পারে। আজ প্রিয়জনের সাথে থাকা ঝামেলা হতে পারে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের পরে ব্যবসা ভালোই হবে। কোনো ইচ্ছা পূরণ আজ হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়বে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের জন্য বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। তুলা রাশির রাশিফল, ধর্মীয় কোনো স্থানে শান্তি পেতে পারেন। কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট হবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যাবে। পরিশ্রমের ফল ভালোই হবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। সকলের সাথে আজ কোনো ভ্রমণ পরিকল্পনা হতে পারে। বাড়তি খরচ আজ হবে।
তুলা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আর্থিক চাপ থাকবে। পরিবারের সমস্যা মেটাতে বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দ পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশির রাশিফল, বিশেষ কোনো কাজের সুযোগ পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হতে পারেন। মনের কথা বলার জন্য সঠিক মানুষটিকে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে কোনো কিছু চুরি যেতে পারে। আজ কোনো আঘাত লাগতে পারে। কোনো কিছু কেনার জন্য খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে কোনো চিন্তা হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ খুব কষ্টে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। ধনুরাশির রাশিফল, পড়াশোনায় খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মস্থানে সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। আজ ব্যবসায়ীদের একটু চিন্তা হতে পারে। ভ্রমণ পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধে কাজে ব্যাঘাত ঘটবে। পুলিশি ঝামেলা মিটে যাবে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে সাহায্য পেতে হতে পারেন। পরিবারের জন্য বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। পেশাগত ক্ষেত্রে কাজের চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মকর রাশির রাশিফল, ভুল কোনো কাজের জন্য আজ শান্তি পাবেন না। ব্যবসা সারাদিন ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় যাবেন না। সন্তানের বিষয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারোর কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের সমস্যায় ভোগান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 8।
কুম্ভ রাশির রাশিফল। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা বাড়বে। চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রকম রোগ দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দুপুরের পরে ভালো কোনো কাজ পণ্ড হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে সাহায্য নিতে হতে পারে। পরিবারের সাথে খুব সাবধানে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে দিনটি ভালো হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মীন রাশি রাশিফল। কর্মক্ষেত্রে বৈরাগী মনোভাব ত্যাগ করতে হবে। মামলায় জড়িয়ে পড়তে পারেন। স্নেহভাজন কারোর সাথে বিবাদ বাঁধতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সাথে অকারণে কোনো বিবাদ বাঁধতে পারে। আত্মীয়ের সাহায্য নিতে হতে পারে। সন্তানের চাকরিপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। দুপুরের পরে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে অশান্তি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।